নমস্কার, ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই আসছে ভ্রাতৃদ্বিতীয়া, আর ভ্রাতৃদ্বিতীয়ার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। সকলেই ভালো থাকবেন, সকলেই ভালো করে ভাইফোঁটা নেবেন। বোনেরা ভাইদের জন্য দীর্ঘায়ু কামনা করে, আর ভাইরা বোনেদের কাছে গিয়ে ফোঁটা নেয়। এই দিনটা সবাই খুব সুন্দরভাবে নিজেদের মতো কাটায়। বোনেরা ভাইরা দুজনেই একে অপরকে অনেক উপহার দেয়, কিন্তু সেই দিনটা শুধু উপহার বা বোনেরা যে ভাইদের জন্য নানা রকম রান্না করে থাকে, এই সব নিয়েই সেই দিনটা আমাদের শেষ করলে চলবে না। সেই দিনটাতে আরও সুন্দর সুন্দর কার্য করা যেতে পারে, তবেই তো সেই দিনটা সার্থক হয়ে উঠবে। আমরা কম বেশি অনেকেই অনেক কিছু জেনে থাকি, কিন্তু এই ভ্রাতৃদ্বিতীয়া নিয়ে আমি দুটো গল্প বলে রাখব। এই গল্প আমরা ভাগবত থেকে পেয়ে থাকি। যেমন প্রথমেই আমরা ভাইফোঁটার জন্য আমরা যে মন্ত্র উচ্চারণ করে থাকি, যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমরাজের বোন হলো যমুনা, আর যমরাজ নানা রকম কাজে ব্যস্ত থাকে, যমুনার কাছে আসতেই পারে না। আর যমুনার স্বামী হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই তাই এই শুক্লপক্ষের দ্বিতীয়ার দিনই যমুনা একবার ভাইকে আমন্ত্রণ জানায়। ভাইও যমুনার কাছে আসে ভাই ফোঁটা নিতে, অনেক সময় করে ব্যস্ত থাকা সত্ত্বেও আসে। আর যমুনা তাকে খুব সুন্দরভাবে ফোঁটা দেয়। ফোঁটা দিতে ফোঁটা দিতে যা যা লাগে, প্রদীপ, ধূপ, তারপরে ধান, দূর্বা, নানা রকম ভোজনাদি দিয়ে, মিষ্টান্ন দিয়ে আগে ফোঁটাটা সম্পূর্ণ করা হয়। কিন্তু এখানে যমুনা দেখুন ভগবানকে সমস্ত ভোজনাদি দিয়ে ভোগ স্বরূপ প্রসাদ নিয়েছেন। তারপর যমুনাকে তারপর যমুনা যমরাজকে ফোঁটা দিয়েছেন। তা আমরাও এই নিয়মই অনুসরণ করব। এই নিয়মটা কিভাবে অনুসরণ করব? আমরা সেদিন ভাই বোনেরা দুজনেই ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করব। আর এটা কার্তিক মাস চলছে, দীপদানের মাস। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা যশোদা দামোদরকে কি করব? দীপ দেখাবো। সেই দিনটা আমরা ভগবানকে ভোগ লাগাবো, সম্পূর্ণ নিরামিষ ভোজন করব। তারপরে ভাইকে বোনেরা ফোঁটা দেবে। আর বোনেরা ভাইদেরকে এইভাবে যথাযথ নিয়ম পালন করে যদি ফোঁটা দেয়, তাহলে তো ভগবান প্রসন্ন হবেই, বোনের মনের কামনা অবশ্যই পূরণ হবে। অবশ্যই সেদিন ভাইয়ের মঙ্গল হবেই হবে। তাহলে আমরা সেই দিনটা এইভাবে পালন করব। কারণ সেদিন যমরাজও যমুনাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কি বর চাও। যমুনা বলেছিল আমার কিছুই চাই না, আমার শুধু চাই যে আমি যেমন এই রকম আপনাকে ভাই ফোঁটা দিচ্ছি, সেরকম মর্তলোকের মানুষরাও যেন সমস্ত বোনেরা ভাই ভাইকে এভাবেই ফোঁটা দেয়, এভাবেই নিয়ম অনুসরণ করে এবং ভাইয়ের মঙ্গলের জন্য এই পুরো অনুষ্ঠানটা এভাবেই কমপ্লিট করে, তাহলেই ভাইদের কি হবে, দীর্ঘায়ু দীর্ঘায়ু হবে। তাহলে এইভাবেই দেখা গেছে যে যমুনা তার ভ্রাতাকে কিছুই চায়নি এবং যমরাজ তাকে বলেছে যে তোমার মনোকামনা পূর্ণ হোক, তথাস্তু। আর সেই দিন থেকেই আমাদের এই মর্তধামে এরকমভাবেই ভ্রাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান চলে আসছে। আরেকটি ঘটনাও রয়েছে, এই ঘটনাটাও আমরা শাস্ত্রে পেয়ে থাকব। যেমন হচ্ছে বরাহ অবতারের ঘটনা। বরাহ অবতারে দেখা যায় যে হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ দুই ভ্রাতা দৈত্য, এবং তারা যখন খুব পরাক্রমশালী হয়ে উঠেছিল এবং একসময় স্বর্গ, মাতা, মর্ত, পাতাল সমস্ত কিছু জয় করে ফেলেছিল, আর তার ফলে সকল দেবতারা ভীত হয়ে উঠেছিল এবং তারা ভগবান বিষ্ণুর কাছে আসে এবং ভগবান বিষ্ণু তাদের সান্ত্বনা দিয়ে বলে, আমি তাদের আমি তোমাদের রক্ষা করব। একসময় ভগবান বরাহ রূপ ধারণ করে, আর বরাহ রূপ ধারণ করার পর হিরণ্যাক্ষর সঙ্গে অনেক দিন ধরে যুদ্ধ চলে। তারপর যুদ্ধটা চলে জলের নিচে এবং জলের নিচে পৃথিবীকে নিয়ে লুকিয়ে রেখে দেয়। তাই এই পৃথিবীকে যে লুকিয়ে রাখার ফলে চারিদিকে এক ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছিল। ধরিত্রী মাতাকে জলের তলে লুকিয়ে রাখলে কি করে চলবে? সমস্ত দেবতাদের আর বাঁচার উপায় ছিল না। তখন এই বরাহ অবতার রে এসে ভগবান শ্রীকৃষ্ণ জলের তলে গিয়ে স্বয়ং তিনি যুদ্ধ করেন এবং যুদ্ধ অনেকদিন চলার পর তিনি পৃথিবী মাতাকে দুই দাঁতে করে ওপরে নিয়ে আসে এবং দুই দাঁতে করে ওপরে নিয়ে আসার পর তাদের ঔরসে এক পুত্র সন্তান হয়। সেই পুত্র সন্তানের নাম হচ্ছে নরকাসুর। এই নরকাসুর যখন জন্মায় তখন ধরিত্রী মাতা ভগবানকে বলেছিলেন যেন তার পুত্রের কোনো ক্ষতি না হয়, তার পুত্রের যেন মৃত্যু না হয়। কিন্তু ভগবান বলেছিলেন না, এই মৃত্যু হবে না, কিন্তু তোমার সাধিত কাজে, তোমার সাধিত, তোমার সহযোগিতাতেই এর মৃত্যু হবে। এমনই এক পরিস্থিতির সৃষ্টি হয়, মানে নরকাসুর এমন দৈত্যের মতো আচরণ করে। প্রথমে তিনি এরকম দৈত্যের মতো আচরণ করতেন না, তারপরে এমন সময় দেখা যায় যে তিনি দৈত্যের মতো আচরণ শুরু করে। চারিদিকে এক ভয়ের পরিবেশ, সকলেই যেন সকলেই বাঁচতে চায় এবং ত্রাহি ত্রাহি রব। তখন ভগবানের কাছে এসে সকলে প্রার্থনা করে, কিভাবে আমাদেরকে প্রভু আপনি কিভাবে আমাদেরকে রক্ষা করবেন, আমরা কিভাবে রক্ষা পাবো। এবং ধরিত্রী মাতাও ভগবান বিষ্ণুর কাছে আসে, প্রার্থনা করে, আকুতি করে। ভগবান শ্রীকৃষ্ণ তখন নরকাসুরকে বধ করে। নরকাসুরকে বধ করার পর নরকাসুর তার কোলে মাথা রেখে বলে, আমি তো আপনি প্রভু আপনারই অংশ, আপনি আমাকে হত্যা করলেন। তখন প্রভু হেসে বলেন, তুমি মোক্ষ প্রাপ্তি হয়েছ, তোমার মুক্তি হয়েছে। আর এই যে হাতে হাত ছিল রক্তাক্ত, রক্তাক্ত অবস্থায় সুভদ্রার কাছে এই শুক্লপক্ষের দ্বিতীয়ার দিন ফোঁটা নিতে গিয়েছিলেন এবং সুভদ্রা তখন ফোঁটা দিতে গিয়ে তার আগে খুব ভয় পেয়ে গেছিলেন। হ্যাঁ, আমরাও হয়তো এটাই প্রশ্ন করব বা সকলে এটা ভাববে যে একটা ভগবান, এই যে ভগবান আমাদের সকলের অধীশ্বর, পরম ব্রহ্ম, তিনি সমস্ত শক্তির আধার, অখিল ব্রহ্মাণ্ডের মালিক, তিনি কেন এই অনুষ্ঠান পালন, কেন তিনি অনুষ্ঠানে এসেছেন, কেন সুভদ্রা ভয় পাচ্ছেন? কিন্তু ভগবান সমস্ত কিছুই করে গেছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। কারণ ভগবানই যদি আমাদেরকে শিক্ষা না দেন তাহলে আমরা কোত্থেকে শিক্ষা পাবো, তাই না? তার তার নীতি অনুসারে, তার সমস্ত কিছু করে দেওয়া অনুসারে আমরা অনুসরণ করে তবেই চলতে পারবো। সেজন্য ভগবান আমাদের শিক্ষা দেওয়ার জন্য এত উৎসব অনুষ্ঠান পালন করে গেছিলেন। প্রত্যেকটা অনুষ্ঠানেই যে ঘটনা রয়েছে, একটা করে একটা একটা করে ঘটনা আমরা এরপরে আমরা জানতে থাকবো, আরও ঘটনা আমি বলতে থাকবো, এই বিস্তারিতভাবে বিবরণ আপনাদের কাছে করতে থাকবো। এই সমস্ত ঘটনাই কিন্তু ভগবত থেকে ভাগবত থেকে নেয়া। ভগবান শ্রীকৃষ্ণ তখন রক্তাক্ত হাত দেখে সুভদ্রা ভয় পেয়ে যায় এবং সুভদ্রা বলে, দাদার কোনো বিপদ হলো না তো? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি। হ্যাঁ, আর এই ভগবান শ্রীকৃষ্ণকে সেই দিন শুক্লা শুক্লপক্ষের দ্বিতীয়ার দিন ফোঁটা দেয়। আর এই ফোঁটার পর থেকেই চালু হয় মর্তধামেও ফোঁটা, মর্তধামেও এই ভ্রাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান পালিত হয়। এরপরে আমাদের বলি রাজা যে দৈত্য, তিনিও তিনি এই মর্ত থেকে মর্তধামে এসেছিলেন এবং তিনিও বোনের কাছে ফোঁটা নিয়েছিলেন। তাহলে এই তিনটে ঘটনা পরপরই আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ভাইফোঁটার আর অনুষ্ঠান নিয়ে সাজানো রয়েছে। আমরা এই দিনকে খুব সুন্দরভাবে অনুষ্ঠান পালন করব, ভগবানের কাছে প্রার্থনা করব, প্রণাম করব, দীপদান করব। বোনেরা ভাইদেরকে আমন্ত্রণ করবে এবং ভাইয়েরা বোনেদের কাছে আসবে এবং ফোঁটা নেবেন। সমস্ত কিছুই আমরা ভগবানকে স্মরণ রেখে করব।
তাহলে আশা করব যে আপনাদের এই ঘটনা অবশ্যই ভালো লেগেছে বা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।